আবারও দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা 21 নম্বর ওয়ার্ডের আগ্রা রয়্যাল মার্কেটের ভেতরে জিন্স ওয়াশ কারখানার মেশিন বিস্ফোরণের পর বিধ্বংসী আগুন। গুরুতর আহত চারজন, তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, নিয়ে যাওয়া হয়েছে এসএসকেএম হাসপাতালে। বাকি দুজন স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। এই জিন্সের কারখানা বিস্ফোরণের আওয়াজ হয়, তারপরই আগুন জ্বলে ওঠে। তবে কারখানার কর্মীদের দাবি, মূলত এই কারখানায় গরম জলের ব্রয়লার রয়েছে, সেই গরম জলে জিন্স ওয়াশ করা হয়। টিম বেশি হয়ে যাওয়ায় বাস্ট হয়ে যায়।
এটা একটা ওয়াশ কারখানা। গরম জল বয়লার থেকে বাস্ট করেছে। বাস্ট করার পরে এটাকে পাঁচিল ভেঙে মাস্টারকে নিচে এখানে ফেলে দিয়েছে। মাস্টারের ব্লাড বার হয়েছে মুখ দিয়ে, পিজিতে পাঠানো হয়েছে।
কজন আহত হয়েছে?
চারজন আহত হয়েছে, একজনের বেশি হয়েছে মাস্টারের, আর তিনজন মোটামুটি অল্প।
কার কারখানা ছিল এটা?
এটা রবি কুমার মাহাতো বলে এক ফটকের একজনের কারখানা ছিল।
কতদিন চলছে এই কারখানা?
হ্যাঁ, কারখানা অনেক দিনের।
মূলত কারখানায় কি কাজ হয়?
জিন্স প্যান্ট হয়, শার্ট হয়, ওয়াশ হয়।
কালার হয়?
কালার হয়।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, ITC news.